দোকানের মতোই কিন্তু মালপোয়াগুলো হয়েছে। নমস্কার বন্ধুরা, Bengali kitchen এ আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের মালপোয়া। এই মালপোয়াগুলো কিন্তু অন্য সব মালপোয়ার থেকে অনেক স্বাদের হয়। আজকে দু রকমের মালপোয়া করে আপনাদেরকে দেখাবো। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই মালপোয়া খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনারা। আর আশা করি পুরো রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে দেখলে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে রান্নাঘরে যেয়ে পাকা আমের মালপোয়াগুলো বানিয়ে নেব। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এবার পাকা আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন আমগুলো কত সুন্দর পাকা হলুদ, কিন্তু খেতেও কিন্তু খুব মিষ্টি। আর এই পাকা আমের মালপোয়া করার সময় কিন্তু আপনারা সবসময় পাকা মিষ্টি আম নেবেন। এইভাবে ছুলে নেব। আমটা হাতের সাহায্যে আমি গুলিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা আম গুলিয়ে নেব। সব আমগুলো এইভাবে গুলিয়ে নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে দেব। যতটা পরিমাণ চালের গুঁড়ো দেবেন তার হাফ ময়দা দেবেন, হাফ বাটি ময়দা দিয়ে দেবো। পরিমাণ বুঝে আপনারা চিনিটা দেবেন। সব রকম উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু লবণ দিয়ে দেবো। আবারও ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এইভাবে না পাতলা না মোটা ভাব রাখতে হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে এরকম একটা টিফিন বক্সের ঢাকনা নিয়েছি, দিয়ে দেবো। মালপোয়াটা কত সুন্দর বলের মতো ফুলে গেছে। এবার উল্টিয়ে দেবো। পুরো দোকানের মতো কিন্তু মালপোয়াটা হয়েছে। এইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব।
এরকম দুটো আম নিয়েছি, এবার আম দুটো কেটে নেব। প্রথমে ভালো করে ছুলে নেব। ছুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আমি এই রকমের একটা মালপোয়া করে দেখালাম, আর এক রকমের মালপোয়া করে দেখাবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে যত ফেটানো যাবে তত মালপোয়াগুলো ফুলবে আর খাস্তা হবে। আমি কিন্তু ব্যাটারটা এইভাবে করে নিয়েছি। আপনারা তো অনেক ধরনের মালপোয়া খেয়েছেন, আজকে কিন্তু আমি একদমই আলাদা ধরনের মালপোয়া করব। এবার এই পাকা আমটা ব্যাটারের মধ্যে নিয়ে নেব, নিয়ে ব্যাটারটা লাগিয়ে নেব। এবার তেলে ছেড়ে দেব। বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর ফুলেছে দেখুন। মালপোয়া যখন আপনারা ভাজবেন লো টু মিডিয়ামে আঁচটা রেখে তারপর ভাজবেন, তাহলে মালপোয়াগুলো পুড়বে না, ভালোভাবে ভেতর থেকে ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলে বলের মতো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। বন্ধুরা, সব পাকা আমের মালপোয়াগুলো হয়ে গেছে। আপনাদের এবার ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে।
দেখুন ভেতরে পাকা আম। আমি টেস্ট করে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ভেতরে পাকা আম আর পাকা আমের গোলা, ওটা দিয়ে আম মালপোয়া খেতে দারুণ হয়েছে। স্বাদটা কিন্তু একদমই অন্য রকমের হয়েছে। আপনারা যদি পারেন আমার মতো এরকম মালপোয়া ভেজে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু 10 মিনিটের মধ্যেই মালপোয়াগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলেই কিন্তু বাড়িতে ঘরে থাকা উপকরণ দিয়ে আর পাকা আম থাকলেই ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। আপনারা গরমে সুস্থ থাকেন, ভালো থাকবেন। আর এই পাকা আমের মালপোয়া বানিয়ে নিজেও খাবেন, সবাইকেই খাওয়াবেন। ঘরে যদি আপনাদের গোপাল থাকে, গোপালকেও এই আমের মালপোয়া করে দেবেন। আমের মালপোয়া খেতে গোপাল খুবই ভালোবাসে। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।